ওটা একটা প্রেজেন্টেশন ছিল, ভিডিও। আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি।
প্রবাসী সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের অনলাইন পেমেন্ট গেটওয়ের কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপির শীর্ষ নেতারা। রাজধানীর বনানীতে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার শুরু হয়েছে। গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না।
বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। তবে জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ।
দেশের স্বার্থে ছাড় দিয়ে হলেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা এবং সরকারকে সহযোগিতা করেছে বিএনপি, এমনটা জানিয়ে তারেক রহমান বলেন, এরপরও নতুন নতুন শর্ত দিয়ে গণতন্ত্রের পথকে সংকটাপন্ন করেছে একটি গোষ্ঠী। রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে তিনি বলেন, কৌশল বুঝতে না পারলে অপশক্তির কাছে করতে হবে আত্মসমর্পণ।
প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে। এর পরিণতি সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই।
আগামী নির্বাচন ঘিরে দল মনোনীত প্রার্থীদের নাম শিগগিরই ঘোষণা করা হবে জানিয়ে নেতাকর্মীদের দলীয় সিদ্ধান্ত মেনে নেয়ার নির্দেশনা দেন তারেক রহমান।
শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে। ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে। দলের সিদ্ধান্তকেই চূড়ান্ত হিসাবে গণ্য করবেন।
বর্তমান সময়েও নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নারী ও শিশুদের নিরাপত্তায় রাষ্ট্র উদাসীন থাকতে পারে না।
রাষ্ট্র অবশ্যই উদাসীন থাকতে পারে না।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।